বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটালিয়ানের তৎপরতায় সোনা উদ্ধার ঘটনা নদীয়ার কৃষ্ণগঞ্জের গাড়ি মাঠ এলাকায় বিএসএফের কাছে গোপন সূত্রে খবর আসে যে গতকাল আনুমানিক সকাল ছটা নাগাদ মাছদিয়া থেকে কৃষ্ণনগর গ্রামে বাসে কেউ সোনা নিয়ে উঠছে বিএসএফের কাছে গোপন সূত্রে খবর আসার পর তারা বিভিন্ন জায়গায় চেকিং শুরু করে এবং বাসে তলাশি চালায় তলাশি চালিয়ে সোনার পাঁচটি বাটসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এই সোনার আনুমানিক ওজন এক কেজি একশো নিরানব্বই গ্রাম এই সোনার বাজার মূল্য একানব্বই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা ধৃত ব্যক্তির নাম সুভাষচন্দ্র মন্ডল বয়স সাঁত্রিশ বছর বাড়ি কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মথুরাপুর গ্রামে বাংলাদেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্য দিয়ে কিভাবে বাংলাদেশ থেকে সোনা পাচার হয়ে আসছে সে বিষয়ে খতিয়ে দেখছে বিএসএফ পাশাপাশি এই পাচারকারীদের সঙ্গে কে বা কারা জড়িত সে বিষয়ে তদন্ত শুরু করেছে এর আধিকারিকরা पुख्ता खबर थी उसके आधार पर बी एस एफ की स्पेशल टीम ने एक ऑपरेशन लॉन्च किया और जो मालदिया से कृष्णा नगर रोड जाती है उसमें एक पैसेंजर बस में गोल्ड के साथ ट्रैवल कर रहा था उसको शक के आधार पर हमने जांच की और कंफर्म हुआ कि उसके पास गोल्ड है उसने अपने कमर के साथ पेटी में गोल्ड बांधा हुआ था और उसके ऊपर जो ऑर्थोपेडिक तो बेस्ट होता है वो भी बांधा हुआ था कि उसको छुपा के रखें और उसके पोजीशन से ग्यारह सौ निन्यानवे ग्राम के आसपास झूठा हुआ है इसकी मार्केट कीमत आज के दाम के हिसाब से इक्यावन इक्यानवे लाख से ज़्यादा है बॉर्डर पे अभी फ़िलहाल इस तरह की घटना जो है मतलब अप्रिशिएट नहीं की जा सकती जब बांग्लादेश में बहुत ज़्यादा दिक्कत है और फिर भी मैं अपनी तरफ से आश्वस्त करना चाहूँगा বডর পে যুটি কি কমি নদ হ্যাঁ ডিউটি সীমা পেলে ক্রাইমকে রোক থাক যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট